আমরা গত একটি বাব পড়েছিলাম যে মহিলা ঘুমাতে পারবে কিনা মসজিদে, সেটি একটা প্রমাণ দেওয়া হয়েছিল যে এক মহিলা সে মসজিদে থাকতো, তাহলে থাকতো বা তার জন্য একটি জায়গা তৈরি করা হয়েছিল, এর দ্বারা প্রমাণ হয়েছিল যে মহিলাও মসজিদে থাকতে পারবে। ওখানেই যদি আমরা ফতোয়াটা নিয়ে নেই যে মহিলা হচ্ছে আপনার সর্বোচ্চ সুরক্ষিত জায়গায় থাকার পাত্র, ওকে সর্বোচ্চ সুরক্ষিত স্থানে রাখতে হবে, তো সে যদি থাকতে পারে কোথায়? মসজিদে, তাহলে নিঃসন্দেহে পুরুষ কি করতে পারবে? থাকতে পারবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তবুও বাব বেঁধে এই মাসালাটাকে আরও কি করছেন, স্পষ্ট করতেছেন। সেটা হলো নাউমুর রিজাল ফিল মসজিদে, মসজিদে পুরুষরাও কি করতে পারে? ঘুমাতে পারে। চলি, আনাস ইবনে মালিক কদিমা রাহাতুন মিন উকলিন আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উকুল গোত্রের একটি দল আগমন করলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ওয়া কানু ফিস সুফা, আর তারা থাকতো কোথায়? সুফাতে, অর্থাৎ ওই যে আসহাবে সুফা আপনারা জানেন। ও ক্বালা আব্দুর রহমান ইবনে আবু বাকার কানা আসহাবু সুফা আল ফুকারা, আসহাবে সুফা এনারা কি ছিলেন? দরিদ্র শ্রেণীর মানুষ ছিলেন, অভাবগ্রস্ত মানুষ ছিলেন। বোঝা গেল না গেল না ওস্তাদিরা? তো ইনারা থাকতেন কোথায়? মসজিদে, মসজিদের সাহানে, বারান্দায়, এগুলোতে থাকতেন। সুতরাং মসজিদে থাকা যাবে। এছাড়াও আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে একদিন ঘুমিয়েছিলেন। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার বাড়িতে আসলেন, আলী কোথায় খুঁজলেন, বললেন যে বাইরে গেছে, আমার সাথে একটু ধরাধরি হয়েছে, মন ধরাধরি হয়েছে, তাই তিনি বাইরে গিয়েছেন। খুঁজতে খুঁজতে পাওয়া গেল কোথায়? মসজিদে। পিঠ ঝেড়ে দিচ্ছেন আর বলছেন ইয়া আবা তুরাব, ইয়া আবা তুরাব। তো এই যে আপনার মসজিদে ঘুমাইছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে উঠালেন। এই হাদিসে প্রমাণিত হয় যে মসজিদে ঘুমানো যাবে। সাহাবী আবু আলী ঘুমাইছেন, আল্লাহ রাসূল কি করেছেন? উঠাইছেন এবং দেখেছেন। যদি ঘুমানো নিষেধ হতো তাহলে কি আসতো? নিষেধাজ্ঞা আসতো। সুতরাং ঘুমানোর প্রমাণ পাওয়া গেল।